কলম্বো টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে ইনিংস ও আটাত্তর রানে হেরেছে বাংলাদেশ। দুশো এগারো রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে একশো তেত্রিশ রানে অল আউট হয়েছে টাইগাররা। লঙ্কান স্পিনার প্রবাথ জয়াসুরিয়া নিয়েছেন পাঁচ উইকেট। দুই ম্যাচের টেস্ট সিরিজ এক শূন্য ব্যবধানে জিতল স্বাগতিকরা।
Though he just tossed it up.
গলে এত রেকর্ডের ফুলঝুরি আর কলম্বোতে সেই চিরচেনা রূপ।
Gap, gap on the back foot, driven.
তাহলে গল টেস্টটা কি অঘটন ছিল?
Ratnayaka strikes. Bangladesh One of the uh, smartest games.
সবশেষ টেস্টে এত আত্মবিশ্বাস পাওয়ার পরও এভাবে নাস্তানাবুদ হওয়া হয়তো বাংলাদেশের পক্ষেই সম্ভব।
Bangladesh had always played this Bangladesh side. And moving forward.
দুই ম্যাচের Series এক শূন্য ব্যবধানে নিজেদের করে নিল শ্রীলঙ্কা।
Few changes in the team. A few exciting prospects included. Seniors not playing with the right idea, and that's why they've been uh, everyone, Liton Das, the last man standing for Bangladesh.
তৃতীয় দিন শেষেই ইনিংস হারের শঙ্কা নিয়ে মাঠ ছেড়েছিল Bangladesh. তবে ক্রিজে লিটন দাস থাকায় অনেকেই হয়তো ভেবেছিল কোনো মতে ইনিংস পরাজয় থেকে রেহাই পাওয়া যাবে। তবে চতুর্থ দিনের প্রথম ওভারেই লিটন ফিরে যান সাজঘরে।
Nice and easy, they strike early.
এরপর টেলেন্ডার দিয়ে আর কতদূরই বা আগানো যায়। তবে বাংলাদেশের ব্যাটিং দেখে মনে হয়েছে যেন তাদের অনেক তাড়া।
Quick work, quick work, has he got it?
ক্রিজে এসেছেন আর প্যাভিলিয়নে হেঁটেছেন।
Naim Hasan again some Beating the pace and sharp turn, I should say, in line of the
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
Naim, Taijul, Ebadot তিনজনই আউট হয়েছেন সিঙ্গেল ডিজিটে।
by Jayasuriya. Five wickets, Taijul tips that back.
তাইজুলের উইকেট দিয়েই ফাইফার পূর্ণ করেন প্রবাথ জয়সূরিয়া।
Hit.
চতুর্থ দিনে এক ঘন্টাও ঠিকমতো ক্রিজে টিকতে পারেনি ব্যাটাররা।
It was a dolly though, he just tossed it up.
বলের হিসাবে এদিন মাত্র চৌত্রিশ বল খেলেছে Bangladesh.
Gap, gap on the back foot, driven. Ratnayaka strike.
প্রথম টেস্ট ড্রয়ের পরও এমন বাজেভাবে সিরিজ খোয়াতে হলো টাইগারদের।
That's the ninth time Sri Lanka have registered. There was no coming back once Sri Lanka.
আবারও প্রশ্ন ওঠে, Test স্ট্যাটাসের পঁচিশ বছর পেরোলেও বাংলাদেশের সামর্থ্য কতটুকুই বা এগিয়েছে।
When it comes to a draw, Bangladesh pushing for a Bangladesh made, but where they lost the test match for me was on the second day.
আগামী দুই জুলাই থেকে শুরু টাইগারদের রঙিন পোশাকের লড়াই।
Pathum Nissanka leading Sri Lanka's charge with the bat.
Shahriar Hossain, D B C news desk.